আসসালামু আলাইকুম, welcome to my channel Shukhis kitchen থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি তোমাদেরকে মাওয়াঘাটের স্টাইলে ইলিশ মাছ ভাজা আর বেগুন ভাজার রেসিপি দেখাবো। আমি যখনই এই রেসিপিটা কিভাবে তৈরি করব সেটা অবশ্যই আমার সঙ্গে থাকবে সবাই ফুল ভিডিও দেখার জন্য। এখানে অনেক মজার মজার কথা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো চলো কথা বাড়িয়ে লাভ নেই। তো প্রথমে আমি এখানে একটা মাছ নিয়ে নিলাম। মাছটা সম্ভবত সাতশো গ্রামের হবে, ওজন দেইনি, তবে আইডিয়া করলাম বড় একটা মাছ। দেখতেই পাচ্ছ কত বড় পিস হয়েছে। কেটে নিয়েছি মাছগুলো আর বেগুনও কেটে নিয়েছি। আর হ্যাঁ, আজকে আমি কেন এই মাওয়াঘাটের স্টাইলে ইলিশ ভাজা আর বেগুন ভাজা করব সেটা অবশ্যই বলে দিচ্ছি তোমাদেরকে। আমি যখনকাই ঢাকা যেতাম, আমার হাজব্যান্ডে কিছু কিনতে কাটতে যখনই যেতাম, আমি মাওয়াঘাটের এই ইলিশ ভাজা আর বেগুন ভাজা দিয়ে ভাত খেতাম। তবে এখন তো বিগত এক বছর ধরে খেতে পারছি না, কারণ এই যে আমাদের বরিশালে আসা যাওয়ার পথে যে মাওয়ার ব্রিজটা হয়েছে ওটার জন্য এখন আর খেতে পারি না। কারণ এখন তো শর্টকাটে গাড়িতে চলে যাই, দুই তিন ঘন্টার মধ্যে ঢাকা পৌঁছাই, তো ঢাকা যেয়ে খেতে পারি, আবার ঢাকা থেকে গাড়িতে উঠলে আবার বাসায় এসে খেতে পারি। তো এখন এই জন্য এই মাওয়াঘাটের খাবারটা মিস করি অনেক দিন ধরেই। তো চিন্তা করলাম এটা যেহেতু আমি একটু ঘরে বানিয়ে খাবার, এখন তো ইলিশের সিজন, এখন তো ইলিশ একটু সস্তাও আছে আর খেতেও মজা লাগে, এখন যেহেতু ইলিশের সিজন, তো ভাবলাম যেহেতু আমি এই মজার খাবারটা খাবো, তোমাদের সঙ্গে কেন শেয়ার করব না বলো। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তোমরা যারা যারা মাওয়াঘাট থেকে যত জায়গায় যাবে, এই খাবারটা তো অনেকেই খাও, সবাই তো মিস করবে, তার জন্য সবাই বাসায় যেন তৈরি করে খেতে পারো, এই জন্য শেয়ার করলাম। আমি এখানে ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু অবশ্যই ডুবো তেল দিতে হবে আর সরিষার তেল, এই দুইটা জিনিস তোমরা অবশ্যই ফলো রাখবে, যেহেতু ঘরোয়া পরিবেশে খাচ্ছি। তো ডুবো তেলের মধ্যে মাছগুলো সব দিয়ে দিলাম। আর এই মাছগুলো কিন্তু এতটাই তেল বেশি দিয়েছি যার কারণে মাছ কিন্তু দেখাই যাচ্ছে না। তারপরও আমি আমার হাতের আন্দাজে মাছগুলো উল্টিয়ে নিচ্ছি, আর মাছগুলো একটু মুচমুচে করে ভেজে নেব, কারণ মাওয়াঘাটের ইলিশ ভাজাটা কিন্তু মুচমুচে থাকে, ক্রিস্পি। তো হয়ে গেছে কিন্তু সবগুলো ভাজা। আর এখানে কিন্তু সরিষার তেলটা আমি বেশি নিয়েছি, সেটা আরও একটা কারণ আছে। এই তেলটা দিয়ে ভাত খেতে, ইলিশ মাছের তেল, সেটা দিয়ে কিন্তু ভাত খেতে অনেক মজা লাগে, সেটাও কিন্তু তোমরা সবাই জানো। তো হয়ে গেছে কিন্তু মাছগুলো ভাজা আমার। এবার আমি মাছগুলোকে উঠিয়ে নেব। খুব সুন্দর কিন্তু ভাজা হয়ে গেছে, অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। আর মাছটা খেতে যে কতটা জুস লেগেছে কি বলবো, চিকন চালের ভাত আর গরম গরম বেগুন ভাজা, তার সঙ্গে ইলিশ মাছ ভাজা, শুকনো মরিচ ভাজা, মানে শুনেই জিভে জল চলে আসে, এত মজার খাবার ছিল। তবে এই খাবারটার পিছনে আরও একটা রহস্য আছে, সেটাও বলে দিচ্ছি। যখন ব্রিজটা হয় নাই তখনকার একদিনের কথা, আমার হাজব্যান্ড আমাকে বললো কি ঢাকা আসো, তোমাকে কিছু কেনাকাটা করে দেবো। তা আমি বললাম হ্যাঁ যাবো, একটা কথা আছে। সে বলল কি? আমি বললাম আমি যেতে পারি একটা শর্তে, আমাকে কিন্তু মাওয়াঘাটের সাইডে যে কাঠের যে হোটেলগুলো, সেখানে আমাকে ভাত খাওয়াইতে হবে। সে বললো কেন সে হোটেলে খাবে কেন, তার চাইতে ভালো হোটেলে খাবো। আমি বললাম না, সেই হোটেলের ভাত খেতে অনেক মজা লাগে ইলিশ মাছ বেগুন ভাজা দিয়ে। তো সে বললো তোমাকে আমি বড় রেস্টুরেন্টে নিয়ে যাবো, নামি দামি রেস্টুরেন্ট। আমি কি না, আমি ওখান থেকেই খাবো। তো সে বললো আচ্ছা ঠিক আছে, তারপরে ওখান দিয়েই খেতাম। তো সেই কথাটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন তো আর ব্রিজের কারণে যাওয়াও হয় না আর খাওয়াও হয় না ওইভাবে। তো হয়ে গেছে তোমাদের সঙ্গে বক বক করতে করতে আমার বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা কতটা লোভনীয় হয়েছে দেখতেই পারবে তোমরা যখন, যারা আমার প্রিয় আপুরা ভাইয়ারা যখন ভিডিওটা দেখবে। তো আমি একটা সার্ভিং প্লেটে চিকন চালের ভাত নিয়ে নিলাম, শুকনো মরিচ নিয়ে নিলাম, বেগুন ভাজা নিলাম, মাছ নিলাম। এতটা জোশ ছিল, মানে তোমাদের সঙ্গে ভিডিও করব কি, আমি খাওয়ার জন্য পাগল হয়ে গেছি। ভিডিওটা করা শেষ করে আমি সাথে সাথে খেতে বসে পড়েছি, এতটা মজা লেগেছে। তো এই ছিল আজকে আমার মাওয়া ঘাটের রেসিপি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই পাশে থাকবে, আর বিশেষ করে সবাই লাইকটা দিবে, কারণ তোমাদের একটা লাইকের কারণে আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে আমার ভিডিওটা চলে যাবে। সবাই আমার এই ভিডিওটা দেখবে, যেহেতু আমার কুকিং চ্যানেল, সবাই তো রান্নার বিনোদনটাও পছন্দ করে, যারা রান্না পছন্দ করে তাদের কাছে চলে যাবে। তো পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।